বাণীপুর লোকোৎসবে এসেছেন এবং আহ, এখানে আহ, উৎসব প্রাঙ্গণে সম্বর্ধনা দেওয়া হলো, কি বলবেন এই লোক উৎসব সম্পর্কে?
না, এটা তো আটষট্টি বছরে পদার্পণ করলো, অতএব স্বাভাবিকভাবে আমার নতুন করে বলার কিছু নেই। হাবড়ার মানুষ একে বহন করছেন দীর্ঘদিন ধরে এবং দু হাজার এগারো সাল থেকে আমাদের রাজ্যের যিনি মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি তার তত্ত্বাবধানেই মেলাটা পরিচালিত হচ্ছে। স্বাভাবিকভাবে এই উৎসবটা এসে আমার ভালো লাগছে এবং বালুদার অনুপস্থিতিতে আমি সবার সাথে কথাও বলে গেলাম যাতে কেউ মানসিক জোর না হারায়। আইনি লড়াইয়ে লড়াই আমরা জিতবো, এটুকু কনফিডেন্স আমাদের আছে।
নারায়ণ গোস্বামী বলেছেন যে পুরোনোদের সফটওয়্যার আপডেট করতে হবে, কি বলবেন? একদম নব্য আর পুরোনোদের মধ্যে কি আছে?
আমি যা বলার প্রথম দিন বলে দিয়েছি, মমতা ব্যানার্জি আমাদের রামকৃষ্ণদেব আর বিবেকানন্দ হচ্ছে অভিষেক ব্যানার্জি। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
সিনিয়রদের কি আঘাত করা হলো কথা বলে?
এটা কোথাও আঘাত হলো? মাথার উপরে মমতা ব্যানার্জি, তার সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং বাদবাকি বাদবাকি যারা আছে তাও কাউকে অপমান করা কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
মানে সফটওয়্যার আপডেটের কথা যেটা বলা হয়েছে,
আমি এইটুকু বলতে চাই যে আমি এইটুকু খালি বলতে চাই, মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
সমর্থন করছেন বক্তব্যকে।